মানে আপনি ছ্যাঁকা খেয়েছেন? ছ্যাঁকা কি আপনি কাউকে দিয়েছেন?
না, হ্যাঁ, একটা চিকুন মেয়ে লোকের দিলাম। একটা চিকুন মেয়ে লোক, মনে করেন একটুকুন সে।
কিসে পড়াশোনা করছেন এখন?
আমি ডিপ্লোমা কমপ্লিট করছি, করে একটা জব করতাম ঢাকা গাজীপুরে, ওটা ছেড়ে ফেসবুকে কাজ করি এখন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে Bangladesh Digital TV-র পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আমার সাথে রয়েছেন সাতক্ষীরার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর শান্ত ভাই, যে শান্ত ভাইকে আপনারা সবাই চেনেন। আজ শান্ত ভাই কিন্তু যশোর জেলা কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি মধুমেলায় কিন্তু বেড়াতে এসেছেন, ঘুরতে এসেছেন। তো শান্ত ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো শান্ত ভাইয়ের কাছে কিছু প্রশ্ন করব। শান্ত ভাই কেমন আছে সেটা জেনে নিই। ভাই কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আমাদের যশোরে যে সাগরদাঁড়িতে এসেছেন, আপনার কাছে কেমন লাগছে এটা?
আমার কি ওই কথা কব, সাতক্ষীরার কথা?
আপনি যে ভাষায় বলবেন বলেন।
আসলে এখানে আমার ফাইন লাগদি, কারণ এখানে মেলা মেয়ে লোক এইছে, মানে আমার ডায়লগ গুলো দিচ্ছি আর কি। মেলা মেয়ে লোক এই, তাই আমার বিশাল ভাল লাগদি। মেয়ে লোক না হলে আমার সে জায়গায় ভাল লাগে না।
আপনার মানে মেয়ে লোকটাই সব থেকে বেশি ভালো লাগছে আপনার, তাই তো? তো শান্ত ভাই, আমরা একটু জানতে চাচ্ছি যে আপনি প্রেমে কখনো পড়েছেন কিনা?
মেয়ে লোক ভালোবাসা করিলাম একটা মিলা আগে, কিন্তু ওই মেয়ে লোক আমার যে কষ্ট দিল, আর ভালোবাসা করিনি কারোর সাথে। ওই খুলনায় ভালোবাসা করিলাম একটা মোটা মেয়ে লোকের সাথে।
চলে গেছে সে?
কান্নাস ফ্যান ওসব কথা কলি।
মানে আপনি ছ্যাঁকা খেয়েছেন? ছ্যাঁকা কি আপনি কাউকে দিয়েছেন?
না, হ্যাঁ, একটা চিকুন মেয়ে লোকের দিলাম। একটা চিকুন মেয়ে লোক, মনে করেন একটুকুন সে। তা আমার তো মোটা মেয়ে লোক ভাল লাগে, তাই উরি শিকা দিলাম। শিকা দিতে আমার ফাইন লেগিল। প্রথমে আমি শিকা খাইলাম, তারপরে একটা শিকা দিস, তাতে আমার ফাইন লেগিল।
তো শান্ত ভাইকে আমরা কিন্তু Bangladesh Digital TV-র পর্দায় কিন্তু হাজির করেছি। শান্ত ভাইয়ের কাছ থেকে আমরা কিছু তথ্য জানবো। শান্ত ভাই কিসে পড়াশোনা করছেন এখন?
আমি ডিপ্লোমা কমপ্লিট করছি, করে একটা জব করতাম ঢাকা গাজীপুরে, ওটা ছেড়ে ফেসবুকে কাজ করি এখন।
আমরা শান্ত ভাইয়ের কাছ থেকে এখন শুদ্ধ ভাষায় কথা শুনবো। আমরা কিন্তু অনেকেই শান্ত ভাইয়ের কাছ থেকে আঞ্চলিক ভাষায় কথা শুনি, তো আজকে একটু শুদ্ধ ভাষায় কথা শুনি। শান্ত ভাই, আপনি শুদ্ধ ভাষায় মানে কথা বলতে পারেন কিনা, মানে কথা বলার অভ্যাস আছে কিনা, মানে শুধুই আঞ্চলিক ভাষায় কথা বলেন?
না, না, আমি শুদ্ধ করে কথা বলতে পারি, কিন্তু জাস্ট মানুষকে একটু মজা দেওয়ার জন্য, হাসানোর জন্য এগুলা করি আর কি। আর অনেকে বলে যে ভাই এটা সাতক্ষীরা আঞ্চলিক ভাষা না, হ্যাঁ আমিও মানি, হ্যাঁ এটা সাতক্ষীরা আঞ্চলিক ভাষা না, এটা আমার নিজের ভাষা, আমার মা এটা শেখাইছে। কারণ আঞ্চলিক কিনা বলতে পারবো না, কিন্তু এটা আমার নিজের ভাষা, আমার মা শেখাইছে।
আপনার মা শেখাইছে। তো দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের Bangladesh Digital TV-র পর্দায় চোখ রেখেছেন, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শান্ত ভাইয়ের যে ভিডিও করছেন আপনারা, শান্ত ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং সবাই শান্ত ভাইয়ের সাথে থাকবেন, সেই সঙ্গে Bangladesh Digital TV-র সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। শান্ত ভাইয়ের কাছ থেকে অনেক কথা ছিল, কিন্তু শান্ত ভাই আসলে অনেক ব্যস্ত লোক, সময়ের খুবই ব্যস্ত, এজন্য সবকিছু কিন্তু করতে পারছি না। তো আবারও কোনো না কোনো একদিন আপনাদের মাঝে শান্ত ভাইকে নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শান্ত ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা? আমার এই যে বাংলাদেশ ডিজিটাল টিভির উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আসলে ভাই সুন্দর সুন্দর কন্টেন্ট করে, সেগুলো আমি দেখি, কিন্তু আসলে প্রথম অবস্থায় আপনার যদি আমরা সাপোর্ট না করি, আমরা যে কন্টেন্ট ক্রিয়েটর আছি, তারপরে ভাই ব্রাদার যারা আছে এলাকার, এরা যদি সাপোর্ট না করে তাহলে উপরে উঠতে পারবে না। আসলে বিশেষ করে কি, আমাদের এলাকার মানুষ আমাদের উপরে উঠতে দেয় না। আমরা যখনই উপরে উঠি তখন পা ধরে টান মারে। তো তাদের সাথে যুদ্ধ করে আমাদের উপরে উঠতে হয়। তারপরেও আমার এলাকার লোক বলবো না সাপোর্ট করেনি, করছে। আমার ভাইকেও সাপোর্ট করবেন সবাই। ভাই সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করে। তো Bangladesh Digital TV ভাইয়ের চ্যানেলের নাম, ফেসবুক, ইউটিউব দুইটাই আছে, টিকটকও আছে। সবাই ভাইকে সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। একটু শেয়ার করলে তো টাকা পয়সা যায় না ভাই, একটা লাইক করলে টাকা পয়সা যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ।